বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আধুনিক জীবনযাত্রার অনেক কারণেই রোগ ব্যাধি হচ্ছে, যেমন বয়স, ধূমপান, খারাপ খাদ্য গ্রহণ, মদ্যপান এবং দীর্ঘস্থায়ী রোগ ইত্যাদির কারণে পুরুষদের খারাপভাবে প্রভাবিত করতে পারে, যার ফলে শুক্রাণুর সংখ্যা কম হয়। আর অনেকেই হয়তো জানেন না যে পুরুষের উর্বরতা বজায় রাখতে প্রতিদিনের রুটিনে লবঙ্গ একটি বড় ভূমিকা পালন করতে সক্ষম। একটি সমীক্ষা অনুসারে লবঙ্গে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপ রয়েছে, যা ফ্রি রেডিকেলের বিরুদ্ধে গিয়ে প্রজনন অঙ্গের ক্ষতি থেকে রক্ষা করে, মানে মানুষের যৌবন শক্তিকে সুগঠিত করে। আর এটি শুক্রাণুর সংখ্যা বাড়ায় এবং শুক্রাণুর গুণমান এবং গতিশীলতা উন্নত করে। প্রিয় দর্শক, লবঙ্গ খুব পরিচিত একটি মশলা। বেশিরভাগ মানুষ এটাকে মশলা হিসেবে খায়, অর্থাৎ রান্নায় সুগন্ধি হিসেবে ব্যবহার করা হয়। এর কি উপকার আছে কিংবা এটা খেলে কি হয়, এসব না জেনে শুধুমাত্র আমরা এর স্বাদের জন্যই লবঙ্গকে খাবারে ব্যবহার করি। কিন্তু যদি আপনি লবঙ্গের আয়ুর্বেদিক ব্যবহার জানেন এবং আসল উপকারের কথা জানেন, তাহলে আপনি লবঙ্গকে শুধুমাত্র মশলা হিসেবে নয়, বরং এটিকে শরীরের রোগ দূর করার জন্য ঔষধ হিসেবে খাবেন। আজ আপনাদের জানাবো লবঙ্গ খেলে কি কি রোগ চিরদিনের জন্য দূর করতে পারবেন। ইনশাআল্লাহ এই সামান্য মশলা কিভাবে খেলে আপনার জন্য তা অসামান্য সুফল বয়ে আনতে পারবে এবং আরও জানতে পারবেন যে আপনার শরীরে কোন কোন রোগ হবে না যদি আপনি রোজ সঠিকভাবে লবঙ্গ খেতে পারেন। যদি আপনি লবঙ্গ খেয়ে সত্যিকারভাবে রোগ দূর করতে চান, তাহলে লবঙ্গ একটি বিশেষ নিয়মে আপনাকে খেতে হবে। সেই বিশেষ নিয়মটি আপনাকে অবশ্যই জানাবো। তার আগে বলে নেই আপনার শরীরের কি কি রোগ একদম দূর হয়ে যাবে এবং আপনি এই রোগগুলো থেকে চিরদিনের মতো মুক্ত থাকতে পারবেন। আর যদি লবঙ্গ খান, তাহলে আপনার শরীরে যদি কোনো রোগ বাসা বেঁধেও থাকে, সেই রোগ দূরে চলে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন জেনে নেই লবঙ্গ আপনি কেন খাবেন, কিভাবে খাবেন। Hello viewers, welcome to our channel. সঠিক পরামর্শ ও সুস্থ জীবনের জন্য সঠিক পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লবঙ্গের ছোট আকৃতির সাথে এর পুষ্টিগুণ বোঝা যায় না, কারণ লবঙ্গতে রয়েছে প্রচুর পরিমাণে calcium, iron, magnesium, phosphorus, potassium, sodium, zinc, protein, calorie, খাদ্য আঁশ, কার্বোহাইড্রেট। আরও আছে vitamin B6, vitamin C, vitamin A, vitamin D এবং ভিটামিন কে। প্রিয় দর্শক, লবঙ্গে যে ফাইটোকেমিক্যাল রয়েছে, যেমন ফ্লাভোনয়েড, অ্যালকোলায়েট এবং সাপোনিন, যা সহবাস ইচ্ছাকে উদ্দীপিত করতে বা যৌনশক্তি বাড়াতে সাহায্য করতে পারে।
সহবাস ক্ষমতা এবং টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধির পাশাপাশি এটি অকাল শুক্রপাত রোধ করতে বহু শতাব্দী ধরে ব্যবহার করা হয়ে আসছে। সমীক্ষা অনুসারে লবঙ্গ স্নায়ুতন্ত্রকে উত্তেজিত করে সহবাস উত্তেজনা বাড়াতেও কার্যকরী ভূমিকা পালন করে। আর যেহেতু লবঙ্গে এত লম্বা একটি তালিকা রয়েছে এর খাদ্যগুণে, তাহলে সহজেই অনুমেয় যে ছোট এই মশলাটি আপনি যদি সঠিকভাবে খান তাহলে আপনার শরীরে কি কি চমৎকার উপকার ঘটাতে পারে, আর যেগুলো আজকে আমরা জানব ইনশাআল্লাহ। লবঙ্গের উপকারিতার মধ্যে প্রথম কথা বলবো, এটি হজম ক্ষমতা অনেক বাড়িয়ে তোলে। হজম ক্ষমতা এতটাই বাড়ায় যে গ্যাস, অ্যাসিডিটি, বদহজমের জন্য যারা প্রায়শই ওষুধ খাচ্ছেন, এই ধরনের রোগে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন, তাদের এই সমস্যা একদম ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। এমনকি যারা কনস্টিপেশনে আছেন, মানে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, তাদের এই সমস্যা আর কখনো হবে না ইনশাআল্লাহ। লবঙ্গ এনজাইম নিঃসরণের মাধ্যমে আমাদের হজম ক্ষমতা অনেক গুণ বাড়িয়ে দেয়। এবার যেই রোগটির বিষয়ে বলবো সেটা হচ্ছে ডায়াবেটিস। ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তির সংখ্যা দিন দিন বাড়ছে। আসলে ডায়াবেটিসে আক্রান্ত হলে সেই মানুষের দেহের প্রয়োজনীয় ইনসুলিন তৈরি হয় না, কিন্তু লবঙ্গের রস শরীরের ভেতরের ইনসুলিন তৈরিতে সাহায্য করে, রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এই জন্যই বলছি, যারা ডায়াবেটিসে আক্রান্ত হয়েছেন বা হওয়ার সম্ভাবনা আছে, তারা অবশ্যই প্রতিদিন লবঙ্গ খাবেন। যাদের শরীর জ্বালাপোড়া করা বা হাত পায়ের তালু জ্বালাপোড়া করার মতো সমস্যা আছে, তারাও প্রতিদিন লবঙ্গ খাবেন। নানা কারণে অনেক সময় আমাদের শরীরের প্রদাহ এতটাই বেড়ে যায় যে একাধিক গুরুত্বপূর্ণ অঙ্গের উপরেও খারাপ প্রভাব পড়ে। এর ফলে কিন্তু অনেক রোগ মাথাচাড়া দিয়ে ওঠে। যদি এমন হয় তাহলে অবশ্যই আপনি লবঙ্গ খাবেন। এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, এই জন্যই শরীরের ভেতরের প্রদাহের মাত্রা ধীরে ধীরে কমতে থাকে। এর ফলে কোনো রোগ আপনার শরীরে থাকতে পারে না। ক্যান্সারের মতো প্রাণঘাতী রোগও দূরে থাকবে এই লবঙ্গ খেলে। বিশেষ করে স্তন ক্যান্সার এবং প্রস্টেট ক্যান্সার প্রতিরোধ করতে সক্ষম এই লবঙ্গ। লবঙ্গের মধ্যে আছে প্রচুর মাত্রায় অ্যান্টি ক্যান্সার এজেন্ট। যদি প্রতিদিন সঠিকভাবে লবঙ্গ খান তাহলে শরীরের ভেতরে ক্যান্সার নিরোধকের উপাদানের মাত্রা বৃদ্ধি পাবে, ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার সাথে সাথে তাদের ধ্বংস করে ফেলবে। যারা সঠিক নিয়মটা জানতে চান তারা একটু ধৈর্য ধরুন, সবর করুন। আপনাদের আমি রোগগুলো সম্পর্কে বলার পরেই কিভাবে লবঙ্গ খেতে হবে সেটা জানাবো ইনশাআল্লাহ। আমাদের যাদের মানসিক অবসাদ বা অতিরিক্ত দুশ্চিন্তা হওয়া, এছাড়া ঘুম না হওয়া, এইরকম সমস্যায় যারা ভুগছেন তারা অবশ্যই লবঙ্গ খেতে ভুলবেন না। যারা জয়েন্টের ব্যথায় এবং দাঁতের ব্যথায় কাতর তারাও প্রতিদিন লবঙ্গ খাবেন। লবঙ্গ খাওয়ার কথা এই জন্যই জোর দিয়ে বলছি, কারণ এতে রয়েছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান। এই অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদানগুলো আপনার হাড়ের ব্যথা এবং আপনার হাড়ের রোগ একদম দূর করতে পারে। মাংসপেশির ব্যথা থেকে শুরু করে পেশি টান লাগা অর্থাৎ যে কোনো ব্যথা দূর করতে পারে এই লবঙ্গ। লবঙ্গ খাওয়ার পাশাপাশি শরীরের ব্যথা বাড়লে আরেকটি প্রক্রিয়া আছে, যে প্রক্রিয়ায় আপনি দ্রুত ব্যথা কমাতে পারবেন। লবঙ্গকে খুব ভালো করে বেটে নিন। 4 থেকে 5টি লবঙ্গ বেটে 1 থেকে 2 চামচ পানিতে গুলে ফ্রিজে রেখে দিন। ঠান্ডা হলে তা ব্যথার জায়গায় মলমের মতো ব্যবহার করে দেখুন। কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন যন্ত্রণা একদম কমে গেছে। 20 থেকে 25 মিনিট রাখার পরে আপনি ধুয়ে ফেলতে পারেন। যারা সাইনাসের সমস্যায় ভুগছেন, নাক বন্ধ হয়ে যায়, ভালোভাবে নিঃশ্বাস নিতে পারেন না, তারাও কিন্তু লবঙ্গ খাবেন। লবঙ্গ খুব দ্রুত এই সমস্যা দূর করতে পারে। আসলে এই প্রাকৃতিক উপাদানটির মধ্যে রয়েছে ইগুইনাল নামে একটি বিশেষ উপাদান, যেটি সাইনাসের কষ্ট কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। লবঙ্গের আরেকটি বিশেষ গুণ হল লবঙ্গ শরীরের ভেতরের জীবাণুকেও মেরে ফেলতে পারে। লবঙ্গে আরও থাকে ভোলাটাইল অয়েল, যা দেহে উপস্থিত টক্সিন উপাদানকে বের করার পাশাপাশি জীবাণুদের মেরে ফেলে। এইটার ফলে সংক্রমণজনিত কষ্ট কমতে সময় লাগে না। ভাইরাসজনিত যে কোনো অসুখ খুব সহজেই নিরাময় হয় লবঙ্গ খেলে। জ্বর হলেও আপনি লবঙ্গ খাবেন। হাতের কাছে অন্য কোনো কিছু না থাকলে রান্নাঘর থেকে লবঙ্গ বের করে জ্বরের চিকিৎসা করুন। আগেও বলেছি লবঙ্গে রয়েছে ভিটামিন কে এবং ভিটামিন ই, যে ভিটামিনগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাকে এতটাই শক্তিশালী করে দেয় যে সব ভাইরাস মরে যায়। ফলে ভাইরাস ফিভারের প্রকোপ কমতে সময় লাগে না। ঠিকভাবে খেলে এমনিতেই জ্বর পালাবে। যাদের দাঁত ব্যথা রয়েছে তারাও লবঙ্গ খাবেন। লবঙ্গ দাঁত ব্যথা, মাথা ব্যথা অর্থাৎ শরীরের সমস্ত ব্যথা দূর করতে সক্ষম। দাঁত ব্যথার জন্য লবঙ্গ খাওয়ার বিশেষ একটি নিয়ম বলবো। দাঁত ব্যথার জন্য লবঙ্গ হালকা চিবিয়ে দাঁতের যেই অংশে বা মাড়িতে ক্ষত রয়েছে সেখানে কিছুক্ষণ ওই চিবানো লবঙ্গকে চেপে রাখুন। যদি আপনি চান তাহলে বেশ কিছুক্ষণ সময় এইভাবে লবঙ্গ রাখতে পারেন। দেখবেন এক রাতের মধ্যেই ব্যথা অনেকটা কমে যাবে ইনশাআল্লাহ। তবে যদি খুব তীব্র ব্যথা হয়ে থাকে তাহলে দ্রুত চিকিৎসকের নিকটে চলে যান। যাদের মাথা ঘোরা বা বমি বমি ভাব হয় তারা একটি লবঙ্গ মুখে নিয়ে রাখুন। অল্প অল্প করে চিবিয়ে রসটা নিতে থাকলে দেখবেন বমি বমি ভাব অনেকটাই চলে যাবে ইনশাআল্লাহ। এই বিষয়টি গর্ভবতী মায়েদের ক্ষেত্রেও প্রযোজ্য। যেসব গর্ভবতী মায়েদের বমি বমি লাগে বা খাবার খেলে বমি হয়ে যায় তারা লবঙ্গ মুখে নিয়ে তার রসটা অল্প অল্প করে চুষতে থাকবেন। লবঙ্গের সুগন্ধ বমি বমি ভাব দূর করতে সাহায্য করে। লবঙ্গ শরীরের ভেতর থেকে ক্ষতিকর উপাদানকে সরিয়ে রক্তকে শুদ্ধ করে। রক্ত পরিষ্কার করতে লবঙ্গ খুব দ্রুত কাজ করে। অনেকেই বলে থাকেন যে তাদের পিপাসার রোগ রয়েছে, অর্থাৎ তাদের দেখবেন ঘন ঘন পানির পিপাসা পায়। যদি এইরকম সমস্যা হয় তাহলেও লবঙ্গ খেতে হবে। লবঙ্গ খেলে ঘন ঘন পিপাসার রোগটা দূর হয়। লবঙ্গ কিন্তু খাবারের রুচি বৃদ্ধি করে। যারা রোগা আছেন বা খাবারে অরুচি, তাদের শরীরের জোর আনতে এবং খুব দ্রুত খাবারের রুচি বাড়াতে অবশ্যই লবঙ্গ খেতে হবে। লবঙ্গ খেলে খাবারে রুচি বৃদ্ধি পায়, অর্থাৎ ক্ষুধা বৃদ্ধি পায়। লবঙ্গের আরও একটি মারাত্মক উপকারিতা আছে, তা হলো লবঙ্গ সহবাস হরমোন তথা টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করতে সাহায্য করে।
এর সুবাস যেমন দ্রুত অবসাদ দূর করে, শরীর মনের ক্লান্তিকে সরিয়ে দিতে পারে, তেমনি খুব দ্রুত আপনার সহবাস শক্তিকে বাড়াতে পারে। মানুষের যখন মনের অবসাদ বা ক্লান্তি দূর হয়ে যায়, তখন কিন্তু মানুষের যৌন ইচ্ছে বৃদ্ধি পায়। যারা বিবাহিত নারী পুরুষ আছেন তারা লবঙ্গ সঠিকভাবে খাবেন, তাহলে আপনাদের সহবাস ইচ্ছে কমে যাওয়ার মতো সমস্যা হবে না ইনশাআল্লাহ। কেননা লবঙ্গ ডস থেরাপির একটি অনন্য উপাদান। এখন অনেকেই জানতে চাইবেন যে ডস থেরাপি কি জিনিস। তাদের উদ্দেশ্যে বলে রাখি, বর্তমানে গবেষকরা নতুন একটা পদ্ধতি বের করেছে পুরুষের বিশেষ অঙ্গকে শক্তিশালী করার জন্য, আর যে পদ্ধতিটার নাম হলো ডক্ট্রিন অফ সিগনেচার বা সংক্ষেপে যাকে ডস পদ্ধতি বলা হয়। এই পদ্ধতিটার মূল বিষয় হলো যে সকল ভেষজ মানুষের যে অঙ্গের মতো তা ওই অঙ্গের জন্য উত্তম কাজ করে। যেহেতু এখন আমরা পুরুষের বিশেষ অঙ্গের মতো বিষয় নিয়ে কথা বলছি, সেহেতু এগুলোর মধ্যে যেমন কাঁচা কলা, মূলা, গাজর, শসা আপনি কাঁচা বা সালাদ বা রান্না করে খেতে পারেন, যা নিয়মিত খেলে আপনার বিশেষ অঙ্গকে শক্তিশালী করবে। আর যেহেতু লবঙ্গ দেখতেও পুরুষ অঙ্গের মতো, আবার এটি যেহেতু সরাসরি খাওয়া যায় এবং আমাদের দেহের জন্য ভালো, তাই আপনি প্রতিদিন 5টা থেকে 7টা লবঙ্গ একটা নির্দিষ্ট সময় ধরে তা রোজ চিবিয়ে খেতে পারেন। এছাড়া শিমুল মূল এটিকেও সকাল বিকাল খালি পেটে খেলে আপনার জন্য উপকারী হতে পারে। যাই হোক, যেহেতু আমাদের আজকের আলোচনা লবঙ্গ নিয়ে, তাই যে পদ্ধতিতে লবঙ্গ খাবেন, প্রথমে 7টা ছোট লবঙ্গ নেবেন, বড় লবঙ্গ হলে 3টে নেবেন। তারপর 1 চা চামচ মধু ও 1 গ্লাস কুসুম গরম দুধ নেবেন। মধু ও দুধ একসাথে মিশিয়ে নেবেন। তারপর লবঙ্গগুলো এবং দুধের গ্লাস পাশাপাশি রাখবেন। তারপর অজু সহ 3বার আস্তাগফিরুল্লাহ পড়ে নেবেন। তারপর 3বার দরুদ পড়ে নেবেন। তারপর বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 7বার পড়ে 7টি লবঙ্গ ও মধু মিশ্রিত দুধের গ্লাসে ফুঁক দিবেন। অতঃপর লবঙ্গগুলো একটি একটি করে ভালোভাবে চিবিয়ে খেয়ে নেবেন এবং তারপর মধু মেশানো দুধগুলো 3 ঢুকে পান করে নেবেন। তারপর আল্লাহর শুকুর আদায় করে তথা আলহামদুলিল্লাহ বলে আবারও 3বার দরুদ পড়ে মনে মনে বা হাত তুলে আল্লাহর কাছে সাহায্য চাইবেন নিজের অক্ষমতা ও দুর্বলতা দূর হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ 7 থেকে 21 দিন এভাবে সকালে খালি পেটে ও রাতে ভরা পেটে খেয়ে দেখুন। আল্লাহর রহমত আপনি অবশ্যই উত্তম ফলাফল পাবেন ইনশাআল্লাহ। এছাড়া যাদের মুখে ব্রণের দাগ আছে তারা লবঙ্গ ব্যবহার করতে পারেন। এজন্য 7টি লবঙ্গ মিহি করে গুঁড়ো করে নিতে হবে অথবা বেটে নিতে পারেন। এরপর তাতে অল্প করে পানি মিশিয়ে পাতলা করুন। এমনভাবে পাতলা করুন যেটা ত্বকে ব্যবহার করা যায়। এবার এটাতে বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা 7বার পরে তা ত্বকের উপরে লাগিয়ে রাখুন। 10 মিনিট রাখার পরে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। এভাবে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করলে ব্রণের সমস্যা কিংবা ব্রণের দাগ দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তবে আপনি যদি অন্য ধর্মের হয়ে থাকেন তাও আপনাকে এক সৃষ্টিকর্তাতে মেনে এবং স্মরণ করে মনে মনে তার নিকট সাহায্য চাইবেন। দেখবেন আল্লাহ আপনাকে ঠিকই সাহায্য করবেন ইনশাআল্লাহ।
এছাড়াও আরও দুইটি পদ্ধতির বিষয়ে আপনাদের জানাবো ইনশাআল্লাহ। প্রথমত, লবঙ্গকে একসাথে মিহি ও গুঁড়ো করে সংরক্ষণ করে রাখতে পারেন। চা খাওয়ার সময় লবঙ্গের গুঁড়ো ব্যবহার করতে পারেন, অর্থাৎ আপনাকে লবঙ্গ চা খেতে হবে চিনি লবণ ব্যতীত। 1 কাপ চায়ের জন্য হাফ চা চামচ লবঙ্গ ব্যবহার করতে হবে, কিন্তু এই চা বানানোর জন্য আপনাকে 1 কাপ চায়ের জন্য পানি দিতে হবে 2 কাপ, অর্থাৎ 2 কাপ পানিতে হাফ চা চামচ লবঙ্গের গুঁড়ো 5 থেকে 10 মিনিট খুব মৃদু তাপে ফুটিয়ে নিতে হবে। পানি 1 কাপ হয়ে এলে তাতে হাফ চা চামচ চা পাতা দিয়ে ছেঁকিয়ে নিন। এবার এটাতে চিনির পরিবর্তে 1 থেকে 2 চামচ মধু ব্যবহার করতে পারেন। এভাবে সকালে ঘুম থেকে উঠে আপনি ব্রাশ করে পরিষ্কার হয়ে নাস্তা করার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে পান করতে পারেন, অথবা ঘুমানোর 2 থেকে 3 ঘন্টা আগে বিসমিল্লাহ বলে পান করতে পারেন। দ্বিতীয় নিয়ম, আপনি লবঙ্গ সরাসরি চিবিয়ে খেতে পারেন। প্রতিদিন রাতে এবং সকালে 3 থেকে 7টি লবঙ্গ বিসমিল্লাহ সহ চিবিয়ে খাবেন। চিবিয়ে খাওয়ার পরে 1 গ্লাস কুসুম গরম পানি বা গরম দুধ পান করে নিতে পারেন। তবে খেয়াল রাখবেন, লবঙ্গের এই ফুলটা বাদ দিয়ে খাবেন না, কেননা এই ফুলটা বাদ দিয়ে খেলে, অর্থাৎ মাথার এই ফুলটা আপনি যদি ফেলে দিয়ে খান, তাহলে লবঙ্গের 99 ভাগ উপকারী আপনি হারাবেন। অর্থাৎ লবঙ্গ আপনি যেভাবেই খান না কেন আপনাকে এই ফুলটা সহই খেতে হবে। এটি আপনার দেহের পাওয়ার হাউসকে অনেক শক্তিশালী করবে তথা আপনার লিভারকে শক্তিশালী করবে এবং লিভারে থাকা ফ্যাটগুলোকে বার্ন করতে সাহায্য করবে। আর যার লিভার যত সুস্থ সে ব্যক্তি শারীরিকভাবে তত শক্তিশালী হয়ে থাকেন তথা সহবাস সহ যাবতীয় কাজে সামর্থ্য লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। তবে বিশেষ সতর্কতা, 1 নাম্বার, যাদের রক্তের ঘনত্ব কম বা এ জাতীয় সমস্যায় আছেন তারা লবঙ্গ খাবেন না। বিশেষ করে হিমোফিলিয়া রোগীরা লবঙ্গ খাবেন না। আর সাধারণ অবস্থাতেও সারাদিন লবঙ্গ মুখে রাখতে যাবেন না, কেননা অনেকে অকারণে মুখে লবঙ্গ রাখতে পছন্দ করেন। অতিরিক্ত লবঙ্গ খেলে তা উপকারের বদলে অপকার বয়ে আনবে। 2 নাম্বার, যাদের সুগার কমে যাওয়ার প্রবণতা থাকে তাদের ক্ষেত্রেও অতিরিক্ত লবঙ্গ হাইপোগ্লাইসেমিয়ার কারণ হতে পারে, তাই অতিরিক্ত লবঙ্গ খাওয়া যাবে না। 3 নাম্বার, লবঙ্গ বা লবঙ্গের তেলে অ্যালার্জি হচ্ছে কিনা নজর রাখতে হবে। যদি এতে আপনার অ্যালার্জি হয় তাহলে এড়িয়ে যাবেন বা পরিমাণে খুবই কম সেবন করবেন। 4 নাম্বার, লবঙ্গ বড় আকারের হলে 3টির বেশি খাবেন না, ছোট আকারের হলে 7টির বেশি খাবেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিন। প্রত্যেকের সুস্থতা কামনায় আজকের ভিডিওটি এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।